Hello guys, good morning সবাইকে, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে এখন সকাল দশটা বাজে। তো আজকে এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আমার ছেলেকেও এখন রেডি করাবো। তো আজকে আমি আমার ছেলেকে নিয়ে নতুন আর একটা স্কুলে যাচ্ছি। মানে ব্যাপারটা হচ্ছে এটাই যে বিষয়টা একটু খারাপ লাগছে যদিও, তবুও বলছি। তো মানে তোমাদের সঙ্গে আমি আগেই শেয়ার করেছি যে আমি আমার ছেলেকে নতুন একটা স্কুলে ভর্তি করেছি, কিন্তু দুঃখের বিষয় যেই স্কুলটায় আমি ওকে আগে ভর্তি করেছিলাম, তো সেই স্কুলটা সবাই বলতো খুব ভালো ভালো, আমিও জানতাম যে খুব ভালো, তো সেই কারণেই আমি ওই স্কুলে ভর্তি করেছিলাম ওকে। তো তারপর থেকে এই দু তিন দিন আমি ওকে স্কুলে দিয়ে এসেছি। ওখানে মানে দিয়ে এসে যেটা দেখলাম, মানে ওখানে মানে সবথেকে অসুবিধাজনক ব্যাপার হচ্ছে ওখানে পিপির যে বাচ্চাদের মেঝেতে বসতে দেয়, একটা কাগজ পেতে তার উপরে মেঝেতে বসতে দেয়। এর জন্য কী হয়, বাচ্চাগুলোর প্রচুর ঠান্ডা লেগে যাচ্ছে। এই জন্য সমস্ত গার্জিয়ান অবজেকশন জানানো হয়েছে, কিন্তু ওরা বলছে সরকার যদি না দেয় আমরা কিছু করতে পারবো না। মানে এই একটা প্রবলেম তো রয়েইছে। আর তারপরেও আর একটা প্রবলেম হচ্ছে, মানে যেটা খুবই একটু মারাত্মকজনক হয়ে পড়েছিল, মানে আমার ছেলে নেক্সট যেদিন স্কুলে যায়, প্রথম দিনের পরের দিন, দ্বিতীয় দিন, তো সেদিন ওকে দুটো ছেলে বেমাধর ধরে মারধর করে, ওকে প্রচুর পরিমাণে মারে। আর বিষয়টা মানে এমনভাবেই মারে যে বস্তা চাপা দিয়ে ওকে এমন মার মারে, তো প্রচুর পরিমাণে ঘাবড়ে গেছে। ও কিছুতেই ওই স্কুলে আর যেতে চাইছে না, শুধুমাত্র ওই দুটো বাচ্চার ভয়তে। আর বাচ্চা দুটোও খুব দুষ্টু। সত্যি কথা বলতে বাচ্চাদেরকে এরকমভাবে বলা উচিত নয়, সবাই ছোট, কেউ বোঝে না। এবার কি বলবো, মানে ওখানে ওই সময়টা যখন আমি আমার ছেলেকে মানে গেটটা খুলে চিৎকার চেঁচামেচি করে যখন আমি ওকে মানে বাঁচাতে যাই, তখন রীতিমতো ও বস্তার ভেতরে ছিল, আর ওরা দুজন ধরে ওকে খুব মার মারছিল, যেরকমটা মানে টিভি সিরিয়ালে যেরকম হয় আর কি, স্বাভাবিকভাবে তোমরা দেখে থাকবে, তো ঠিক সেরকম ডিটো ঘটনাটা ঘটেছে। যদি ওরা বাচ্চা বাচ্চা বোঝে না, তো এই কারণে আমার ছেলে ওই স্কুলটায় আর কিছুতেই যেতে চাইছে না, অত্যন্ত ঘাবড়ে গেছে, ভয় পেয়ে গেছে। তো সেই কারণেই আমি ওই স্কুলটা থেকে মানে যাওয়াটা বন্ধ করে দিয়ে আমি নতুন আমাদের কাছেই আর একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল, সরকারি স্কুল, তো সেখানেই আমি ভর্তি করছি। তো আজকে ওকে সেখানেই নিয়ে যাচ্ছি। তো চলো তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
তো এবার আমি তাড়াতাড়ি করে ওকে স্নান করাবো। ওকে তেল মাখিয়ে ছেড়ে দিয়েছিলাম একটু, তো স্নান টান করিয়ে নিয়ে এসছি। এবার দেখতেই পাচ্ছ, এবার ওকে আমি রেডি করাচ্ছি। এখনও ওদের স্কুল থেকে ইউনিফর্ম দেওয়া হবে, তো এখনও দেয় দেয়নি, তো সেই জন্য যতদিন না ইউনিফর্ম না আসছে ততদিন আনড্রেস পরিয়ে নিয়ে যেতে বলেছে। তো সেই জন্যই মানে বাড়িতে মানে টুকটাক এদিক ওদিক পরে যাওয়ার মতো যেই সব ড্রেসগুলো, সেই সব ড্রেস পরিয়ে আমি ওকে স্কুলে পাঠাচ্ছি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ও এই জামাটার বোতামটা আটকানোর জন্য অনেকক্ষণ ধরে চেষ্টা করছিল, মানে আমি ওকে আর লাগিয়ে দিতাম, ও আমাকে বললো মাম্মা আমি করব, তো অনেকবার চেষ্টা করার পরও ও পারিনি। তো যাই হোক, ফাইনালি ও দেখো পুরো রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য।
আর এই হচ্ছে ওর স্কুলটা, দেখতেই পাচ্ছ এই যে রোড, পুরো রাস্তার পাশেই একদম। আর এই যে স্কুলটার মানে ডান দিকে একটা বিশাল বড় খেলার মাঠ। আর এই যে সামনের ভেতরের স্কুলটা দেখতেই পাচ্ছ, এই যে স্কুলটা খুব একটা বড় না। এই যে স্টুডেন্ট দেখতে পাচ্ছ, মানে যেহেতু প্রথম দিন আজকে, তো প্রথম মানে প্রথম প্রথম কটা দিন স্কুলে নাকি স্টুডেন্ট খুব কম আসছে, আমি জিজ্ঞেস করেছিলাম। এবার ক্লাস চালু হয়ে গেছে, ওই জন্য কেউ আর বাইরে বাইরে নেই। আর এই যে পাঁচিলটা এই কারণেই দেওয়া, কারণ কি পিপিতে যেই ছোট ছোট বাচ্চারা পড়ে তারা যাতে বাইরে বেরিয়ে না যায়, তো সেই জন্যই পাঁচিলটা দেওয়া। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখন হচ্ছে ওদের ফার্স্ট পিরিয়ড চলছে, মানে প্রথম যে ক্লাসটা সেটা। তো এখানে এসে দেখলাম খুব সুন্দরভাবে দিদিমণিরা বেশ পড়াচ্ছে বাচ্চাদেরকে। আর এখানে হচ্ছে আমরা বসে রয়েছি, আমার সাথে সাথে আরও প্রায় পাঁচ ছজন গার্জিয়ান এখানে বসে বসে দেখছে যে বাচ্চারা কীরকম পড়ছে, দুষ্টুমি করছে কিনা, কারোর বাচ্চা কাঁদছে কিনা। তো যাই হোক, এখন দেখো এখানে পিপির বাচ্চা আর ওয়ানের বাচ্চাদের এখন মানে খেলা করাচ্ছে। মানে এখানে এই প্রত্যেকটা স্কুলেই বেশিরভাগ এই নিয়মটা থাকে, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। সো তো এই খেলাটা হয়ে গেলেই ছুটি, আমি তারপর আমার ছেলেকে বাড়িতে নিয়ে যাব।
আমি এই জাস্ট আমার ছেলেকে স্কুল থেকে নিয়ে আমি এই জাস্ট বাড়িতে ফিরলাম। তো যাই হোক, তোমাদের সবটাই দেখালাম যে ওর এই নতুন যে অন্য একটা স্কুল কেমন, কীরকম এখানে কীরকমভাবে পড়াশোনা করে। মোটামুটি আমার তো খুবই ভালো লেগেছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট তোমাদের সঙ্গে অন্য video নিয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং দেখতে থেকো আমার ব্লগ। সো টাটা সবাইকে আজকের মতো।